ফ্যাসিবাদের আমলে বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচন 2023-এর ফলাফল বাতিল করে মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম। প্রার্থী শায়েখে চরমোনাই মেয়র ঘোষণা করতে দায়ের করা মামলা নির্বাচনী ট্রাইব্যুনালের তমাদি আইনে মামলা খারিজ করা হয়েছে। রবিবার 5 মে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রচার ও দাওয়াত সম্পাদক শেখ ফজলুল করীম মারুফ এক বিবৃতিতে বলেন, ফ্যাসিবাদের নির্মমতার শিকার মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম শায়েখে চরমোনাই নির্বাচনের দিন যে মাত্রা নৃশংসতার শিকার হয়েছেন এবং তৎকালীন প্রধান নির্বাচন কমিশনার যে ভাষায় কথা বলেছিলেন, তাতে তৎকালীন চরম বৈরী পরিবেশে মামলা করার মতো সুযোগ ছিল না। তিনি আরও বলেন, এই সাধারণ ভোট থেকে আদালত মামলা গ্রহণ করবে বলে জাতি আশা করেছিল, কিন্তু আজকে নির্বাচনী ট্রাইব্যুনাল পরিস্থিতি অনুধাবন না করে মামলা খারিজ করে দিয়েছে। মুফতি ফয়জুল করিমের ওপর নির্বাচনের দিন হামলার ঘটনা এবং তৎকালীন প্রধান নির্বাচন কমিশনারের বিতর্কিত মন্তব্যের প্রেক্ষিতে দলটি ক্ষোভ প্রকাশ করে। ইসলামী আন্দোলন বাংলাদেশ জানিয়েছে, তারা আইনি প্রক্রিয়ায় নির্বাচনী আপিল আদালতে এই রায়ের বিরুদ্ধে আপিল করবে। দলটি ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে।